আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলায় বিলচলন ইউনিয়নে দোলং গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন লাউ বাগানির সাথে এখন কথা বলবো। উনি প্রায় 2 শতক জমিতে মাচায় লাউ চাষ করেছেন। আমি এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর গোল গোল, এটা কি কি লাউ বলেন আপনারা?
হ্যাঁ, এটা আমরা গুল্লাও বলি, তবল লাউ।
তবল লাউ বা তবলা লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবলা লাউ।
তবলা লাউ। এই যে এখনও প্রায় 15-20টার মতো
বেশি গোটা 30 আছে করি।
পুরোটা মিলে 30টার মতো দেখা যাচ্ছে। এই যে আপনি
আজকে বেশি আইছি 15টা।
15টা কতগুলো গাছ লাগাইছেন এখানে?
এখানে গাছ চারা আছে হইল 3, 4, 5, 6, 7, 8টা, 9টা, 9টা চার আছে,
9টা চারায় প্রায় 3 লং 27টার মতো চারা বা 25 থেকে 30টার মতো চারা আছে।
দুটা করে চারা।
কোনোটাতে দুইটা, কোনোটাতে তিনটা আছে। আপনি কি পরিমাণে খরচ হয়েছে কেমন?
খরচ এখানে জাংলা মোটামুটি গাছ আছে, গাছের সাথে বাইরে দিছি তো জাংলা খরচ কম পড়ছে আপনার। তবে আমার এমনি লাউ ধরেন 20টা, 18টা, 15টা, এই একটা লাউ পার পিস আগে বেচি 45 টাকা, তারপরে বেচি 40, এখন 35 পিস।
আনুমানিক আপনি কত টাকা বিক্রি করছেন এ পর্যন্ত?
তো এটাতে মোটামুটি এখন 10-15 হাজার টাকা বিক্রি হয়েছে।
10-15 হাজার টাকা বিক্রি হয়েছে মাত্র এই 2 শতাংশ জমিতে। আর মাদায় কি কি দিয়েছিলেন?
এখানে দিয়েছি আপনার ওই প্রথম দিয়েছি আমি টিএসপি সার, টিএসপি এবং ওর সাথে পটাশ দিয়েছি, টিএসপি পটাশ এই মিক্সার করে এই সাথে। আর এই ওষুধ কীটনাশক নিজে কোনো বিএস নাই, আমি নিজে নিজেই ওষুধ পানি দিছি, কোনো বিএসের সাক্ষাৎ পাইও না এই পর্যন্ত।
সাক্ষাৎ পাননি, কিন্তু আপনি কখনো খুঁজতে গেছিলেন?
না না, এমনি আমার না, আমাদের এই ওয়ার্ডে আমরা খুঁজছি, কিন্তু ওয়ার্ডে দেখা হয়নি।
কৃষি অফিসে গেছিলেন? ওয়ার্ডে কিন্তু আপনাদের উপসহকারী কৃষি অফিসার নিয়মিত আসে। এই যে যেমন আজকে আমি আপনার সাথে কথা বলতেছি, আমি এদিক দিয়ে গেছি এবং আপনাকে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমি পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে তো আমি এই পথটা চিনতাম না।
এখানে বেশিরভাগ থাকে বিকালে।
ঠিক আছে, বিকালে না, আমি সকালে বেশি আসি। আপনি হয়তো বেশি দেখা যায় যে কর্মব্যস্ত থাকেন, যে ভাটার কথা বললেন, ওখানে তো দিনে আপনাকে সময় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি সকালবেলায় এদিক দিয়ে বেশি যাতায়াত করি।
আর প্রতি শুক্রবারে মিস নেই, প্রতি শুক্রবারে আমি এখানে আছি।
আপনি শুক্রবার, আমার তো শুক্রবারে বন্ধ থাকে।
হ্যাঁ, ওই তো হয়তো আপনি আসলেন, একটু দেখা সাক্ষাৎ করে গেলেন।
ঠিক আছে, আজ যেহেতু পরিচিত হলাম, এটা
এই যে হ্যাঁ, ওই জায়গায় তোলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি বীজ রাখছেন না? এখানে এসে বসেন, এটার পাশে।
এই লাউটা খুব জাতীয়। একটু কথা বলেন তাহলে।
এখন যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় আপনি আসবেন। আপনার কাছে ফোন আছে?
হ্যাঁ, ফোন আছে।
কাছে নাই তো?
হ্যাঁ।
তাহলে আপনাকে আমি আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর আমার ফোন বন্ধ থাকলে আপনার উপজেলা কৃষি অফিস তো কাছেই, আমাদের অফিসে যাবেন, যে কাউকে ওখানে আমাদের স্যাররা আছে, আমার কলিগরা আছে, তারা আপনাকে চেষ্টা করবে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা। হুম।
আর আমি তো নিয়মিত আসি, আমার 2 মাস ট্রেনিং আছে তো, আর 4 মাসের মধ্যে 2 মাস শেষ, আর 2 মাস পরে আমাকে নিয়মিত আবার পাবেন।
হ্যাঁ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।